বিয়ের জন্য সাজানো গাড়িটি যাচ্ছিল বরের বাড়ির উদ্দেশ্যে। পথে রেল ক্রসিংয়ে আটকা পড়ে গাড়িটিতে ট্রেনের ধাক্কা লাগে। ট্রেনের ধাক্কায় গাড়িটি ছিটকে পড়ে পাশের ধান খেতে। এই ঘটনায় আহত হয়েছেন গাড়িটির চালক। ঘটনাটি আজ সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার রেল স্টেশন রেল ক্রসিংয়ে ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের জন্য গাড়িটি সাজানোর পর বরকে আনতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন চালক। উপজেলার Ralwaystation রেল ক্রসিংয়ে আসা মাত্রই টয়োটা এলিয়ন গাড়িটি বন্ধ হয়ে যায়। এ সময় সিলেট থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী পাহাড়িকা ট্রেন কারকে ধাক্কা দিলে রাস্তা থেকে প্রায় 50 ফুট দূরে পাশের ধানি খেতে গিয়ে পড়ে। এই ঘটনায় আহত হয়েছেন কারের চালক। স্থানীয়রা তাকে উদ্ধার করে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য তাকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করে কর্তব্যরত চিকিৎসক। ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রাশেদুল হক জানান, আহত চালক বুকে আঘাত পেয়েছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
ঘটনা ঘটছে 11:30টার সময়, পাহাড়িকা এক্সপ্রেস সিলেট থাকি চট্টগ্রাম যাওয়ার পথে কারটাও আর ওদিক থেকে গোলাপগঞ্জ থাকি আর একটা বিআরটি বরযাত্রী লইয়া যাইতো ফেঞ্চুগঞ্জ গাজীপুর থাকি।
চট্টগ্রাম যাওয়ার পথে।
বরর বাড়ি যাওয়ার পথে কারটা শুধু খালি ইয়েত উঠছে, রেল ক্রসিং উঠছে, সিলেট থাকি পাহাড়িকা এক্সপ্রেস আইয়াও মারছে। মারার পরে তো এখানে নিয়া উড়াইয়া নিয়া ফালাইছে। আমি প্রত্যক্ষদর্শী, আমি আমার বাড়ির এই পাশে, বাড়ি থাকি আওয়ার সময় আমি দেখিয়ার এই দুর্ঘটনাটা যে ঘটছে। কিতার লাগি যে কারটা আইয়া উঠলো, গাড়িটা হওয়ার, তবে একটা অইবার হইছে, আমরার জোর দাবি হইল, এই সড়কটা হওয়ার পর থাকি আমরা এলাকাবাসী সব সময় দাবি জানাইয়া আইয়ার কর্তৃপক্ষর গেছে, বিভিন্ন print media, electric media এবং সামাজিক যোগাযোগ মাধ্যমও বারবার আহ্বান করা হইছে, কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করা হইছে, কিন্তু তারা কোনো কর্ণপাত না করিয়া দুইটা সাইনবোর্ড দুই সাইডে টাঙ্গাইয়া রাখছে। সাইনবোর্ড এখন বোঝা যায় না কিতা। আমরা বারবার অনুরোধ জানাইছি, আহ্বান জানাইছি কর্তৃপক্ষর কাছে, যেখানে একটা গেটম্যানের ব্যবস্থা করা হোক, যেহেতু এখন এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিজি হইছে। ফেঞ্চুগঞ্জ বাজারের দিয়ে গেলে যানজট সৃষ্টি হয়ে যায়, যানজট এড়াইবার লাগি কুলাউড়া শহর ধরিয়া এই অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করিয়া ফেঞ্চুগঞ্জ বাজার এরিয়া সিলেট শহরে যায়। এবং এখানে তিন চারটা স্কুল আছে, কাসিম আলী স্কুল, সৈয়দ আফরোজ ফিরোজ একাডেমি, ফরিজা খাতুনের ছাত্রছাত্রীরা, চণ্ডীপ্রসাদের ছাত্রছাত্রীরা এই রাস্তা ব্যবহার করিয়া তারা বাজার এড়াইয়া যানজট এড়াইবার লাগি এই রাস্তা ব্যবহার করে। কিন্তু কর্তৃপক্ষর অবহেলার কারণে, রেলর কর্তৃপক্ষর অবহেলার কারণে এই দুর্ঘটনা, যদিও কোনো প্রাণহানি ঘটছে না, তবে আমরা জোর দাবি জানাইয়ার ভবিষ্যতে হয়তো কোনো আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেননা এই রাস্তা যে পরিমাণ বিজি হয়েছে, আপনারা স্বয়ং এখন দেখরা যে রাস্তাটা কতটা বিজি। আমরার ও দাবিখানটা রইল কর্তৃপক্ষর গেছে, আপনারা মাধ্যমে যত দ্রুত সম্ভব এখানে একটা যথাযথ ব্যবস্থা করুক, গেটম্যানের ব্যবস্থা করুক। আমরা।